আসসালামু আলাইকুম, স্বাগতম আমার বিশ্লেষণে। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, সীমান্তবর্তী এলাকা থেকে আটক হচ্ছে বিচারপতি মানিক, যাকে আমরা কালামানিক হিসেবে চিনি। তো আমি তার ভিডিওটা হয়তো আপনারা দেখেছেন।
আপনার নাম? আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
বিচারপতি শামসুদ্দিন মানিক। মানিক কে? হাইকোর্টে আছে রে, কয়েকদিন আগে ইয়ে রে একটা উপস্থাপনা করছো, সেই মানিক কে?
চ্যানেল IT.
চ্যানেল কে?
হ্যাঁ হ্যাঁ,
সেই মানিক কে? আমার নাম হলো বিচারপতি মানিক, বাড়ি মুন্সিগঞ্জ। আপনার পিতার নাম?
পিতার নাম মরহুম আব্দুল হাকিম চৌধুরী।
আব্দুল হাকিম চৌধুরী। গুড।
জি,
আপনি এই যে পালাইতেছেন কেন বলেন?
ভয়ে পালাইতেছি, আর প্রশাসনের ভয়ে।
কার বইয়ে? প্রশাসনের বইয়ে? ওই একটা মেয়ে যে বলছিলেন যে ইয়ের বাচ্চা,
দীপ্তি চৌধুরী.
এটা আমি খবর চাইছি, কারণ আমি বলি আপনাকে, আমি এই যে দেখেন, আমি ইয়ে রোগী।
হ্যাঁ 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 বলুন। হ্যাঁ কিসের? আমি তো কত রুগী নেই, মিডিয়াতে তো খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা শোনেন
হ্যাঁ
শোনেন না, শোনেন, আমি বলি,
শাহিন সাহেব, একটু শোনো। আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের প্রতিনিধি কি কি ছিল সাথে?
আমি আমি দাঁড়ান বলি, আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট, বাংলা পাসপোর্ট, টাকা আর কয়টা ইয়ে কি ই কার্ড, ডেবিট কার্ড আর ইয়ে কার্ড, কি বলে ক্রেডিট কার্ড।
আপনার সাথে কি কি ছিল এটা বলেন। হ্যাঁ, বাংলা পাসপোর্ট, টাকা, এই আমার ভিডিও করতেছো?
আচ্ছা, কালকে যে টাকাগুলো ছিল, আজকে কোনো টাকা ছিল সাথে?
আজকে ছিল না, আজকে কত চল্লিশ হাজার, হ্যাঁ চল্লিশ হাজার টাকা আজকে আজকে হ্যাঁ আজকে যেটা বেগানি
জি বাংলা গুলা। হ্যাঁ, চল্লিশ টাকা কয় টাকা ছিল? চল্লিশ হাজার টাকা ছিল। কালকে যে দুজন টাকা নিছে ওদের কাছে কত টাকা ছিল?
ওরা নিচে ধরেন ষাট সত্তরের মতো
ষাট সত্তর লাখ।
হ্যাঁ
আচ্ছা, ষাট সত্তর লাখ। আচ্ছা, নিয়ে গেছে।
ওরা নিয়ে গেছে, করে নিয়ে গেছে।
নৌকালাও সাথে নিয়ে নিছে?
হ্যাঁ
নৌকালা এবং ওই লোক দুইজন সাথে একসাথে নিছে?
না, ওই দুই ছোকরা নিয়েছে।
আচ্ছা, ষাট সত্তর লাখ টাকা নিয়ে গিয়েছে কার কাছ থেকে? বিচারপতি মানিকের কাছ থেকে। কারা নিয়েছে? ইন্ডিয়ান লোকেরা নিয়ে গেছে। তো আমি যে বিষয়টা নিয়ে কথা বলার জন্য মূলত আজকে আসছি সেটা হচ্ছে কি যে দেখেন, এই বিগত স্বৈরশাসক যাকে ছাত্র সমাজ বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে এবং তিনি বাংলাদেশ থেকে পলায়ন করেছেন, এটা বাংলাদেশের ইতিহাসে প্রথম। তার আগে এরশাদও স্বৈরশাসন করেছেন, কিন্তু তিনি বাংলাদেশ থেকে পলায়ন করেননি। শেখ হাসিনা পলায়ন করেছেন। তো তার আমলের বিচারপতি বিচারপতি মানিক এবং বাংলাদেশের ইতিহাসে আরও অনেক বিচারপতি ছিলেন, স্বৈরশাসকের আগেও ছিলেন, তাদের আর শেখ হাসিনার আমলের বিচারপতিদের মধ্যে পার্থক্যটা কোথায়? দেখেন, আমি আজকের দিনে একটা একজনের কথাই আমার প্রথম মাথায় আসতেছে, সেটা হচ্ছে দেখেন ব্যারিস্টার মইনুল হোসেন। এই ব্যারিস্টার মইনুল হোসেন কে ছিলেন? ব্যারিস্টার মইনুল হোসেন ছিলেন দৈনিক ইত্তেফাকের সম্পাদক জনাব তোফাজ্জল হোসেন মানিক মিয়ার সন্তান ব্যারিস্টার মইনুল হোসেন, যিনি একাধারে দৈনিক ইত্তেফাকের সম্পাদকও ছিলেন।
মরহুম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার এই বঙ্গবন্ধু হয়ে ওঠার পেছনে যার সবচেয়ে বেশি অবদান ছিল তিনি ছিলেন তোফাজ্জল হোসেন মানিক মিয়া। কিন্তু এই তোফাজ্জল হোসেন মানিক মিয়া এই বাংলাদেশে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ বাংলাদেশ হয়ে ওঠার পেছনে যার অবদান সবচেয়ে বেশি এই ব্যারিস্টার মইনুল হোসেনের বাবা এবং তার পরিবারের। বঙ্গবন্ধু বঙ্গবন্ধু হয়ে যাওয়ার পিছনে যে দুইজন লোককে তার কারিগর বলা হয়, একজন হচ্ছে হোসেন শহীদ সোহরাওয়ার্দী, আরেকজন হচ্ছে ব্যারিস্টার তোফাজ্জল হোসেন মানিক মিয়া। তো আমি কেন আজকে ব্যারিস্টার মইনুলের কথাটা বললাম? দেখেন, ব্যারিস্টার মইনুল হোসেন তার এই স্বৈর সরকারের আমলে একটা টক শোতে বাংলাদেশের এক বিশিষ্ট সাংবাদিককে চরিত্রহীন বলেছিলেন এবং তিনি অবশ্য পরে এটা বিশ্লেষণ করেও বলেছেন, তিনি চরিত্রহীন বলতে বুঝিয়েছেন সেটা রাজনৈতিক চরিত্রহীন না ব্যক্তি কোনো চরিত্রহীন। কিন্তু তার এই চরিত্রহীন শব্দটার জন্য তাকে এতটা অপদস্থ করা হয়েছিল তখন বাংলাদেশের সো কল্ড সাংবাদিক, নারীবাদী মুন্নি সাহা এবং তার গংরা সবাই মাঠে নেমে গিয়েছিলেন তার বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য। এবং এই প্রতিবাদের ফলে শেখ হাসিনা কিন্তু ব্যারিস্টার মইনুল হোসেনকে আশি বছর বয়সেও তাকে জেলে পাঠিয়েছিলেন এবং তিনি জেলে চার মাস ছিলেন। আর আরেকটা মজার বিষয়, এই কোটা আন্দোলন দুই হাজার চব্বিশ চলাকালীন সময়েও কিন্তু ব্যারিস্টার মইনুল হোসেনের বাসায় পুলিশ গিয়েছিল এটা দেখার জন্য যে এই আন্দোলনের পিছনে ব্যারিস্টার মইনুল হোসেনের হাত আছে কিনা। তিনি কিন্তু ততদিনে আল্লাহর ব্যস্তবাসী করুক, তিনি কবরে মৃত্যুবরণ করেছেন, আল্লাহর কাছে চলে গেছেন। কিন্তু শেখ হাসিনার পুলিশ কিন্তু তার বাসায় যাওয়া থেকে বন্ধ করেনি। তা আমি কেন কথাটা বললাম? ব্যারিস্টার মইনুলের মতো লোকেরা যারা বাংলাদেশ গঠনে বাংলাদেশের ইতিহাসের সাক্ষী, তাদের ইতিহাস এবং বিচারপতি মানিকের ইতিহাস কি এক? এই বিচারপতি মানিক তার হাত ধরে শেখ হাসিনা কত অবৈধ জাজমেন্ট করিয়ে নিয়েছে, কত নিরপরাধ লোককে অপরাধের শাস্তি দিয়েছে এই বিচারপতি মানিকের হাত ধরে। বিচারপতি মানিক পাঁচই আগস্টের ঠিক অল্প কয়েকদিন আগে চ্যানেল আইয়ের একটি টকশোতে দীপ্ত চৌধুরী নামের একজন সাংবাদিককে কি অকথ্য ভাষায় গালি দিলেন, রাজাকারের সন্তান বললেন, অথচ দীপ্ত চৌধুরী ছিল একজন মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
তার এই ক্ষমতা কোথা থেকে আসলো? তার এত পাওয়ার কোথা থেকে এসেছিল এবং তার আজকের পরিণতি কি? দেখেন সময়ের কি পরিণতি। আজকে মানিক ইন্ডিয়া চলে যাওয়ার পরেও ইন্ডিয়া থেকে তার পনেরো হাজার টাকা চুক্তিতে সে ইন্ডিয়ার বর্ডার ক্রস করে। ইন্ডিয়ার বর্ডার ক্রস করার পরে তার কাছ থেকে নগদ সত্তর লক্ষ টাকা এবং পাসপোর্ট রেখে দিয়ে তাকে আবার বাংলাদেশে ভিতরে ঢুকিয়ে দিয়ে তারা পালিয়ে চলে যায়। তারপর তারা বিজিবির কাছে ধরা খায়, আটক হয়। তাহলে দেখেন, পাপ বাপ কেউ ছাড়ে না। এই বিচারপতির মানিক তার হাত ধরে কত অন্যায় বিচার, অন্যায় জাজমেন্ট এই শেখ হাসিনা সরকার করিয়ে নিয়েছে এবং তিনি সেটা করেছেন। কিন্তু আজকে তাকে দেখলাম আমরা ভিডিওতে যে একটা বনের ভিতরে কলা পাতার উপরে শুয়ে আছে। সত্তর লাখ টাকা, এই সত্তর লাখ টাকা যে বাংলাদেশের জনগণের টাকা, এটা নিঃসন্দেহে বোঝা যায়, এটাকে আর বলার প্রয়োজন নেই। কিন্তু এত টাকা থাকা সত্ত্বেও তাকে কিন্তু সেই কলা পাতার উপরে দড়ি দিয়ে বেঁধে টেনে হিঁচড়ে আজকে বাংলাদেশের এই ইন্ডিয়ার যার যার দালালি সে করেছে, সে তারাই কিন্তু আবার তাকে দেশে ফেরত দিয়ে দিয়েছে, টাকাগুলো রেখে সুন্দর করে পাঠিয়ে দিয়েছে। এটা একটা পরিণতি, এটা পাপের পরিণতি, এটা হচ্ছে গিয়ে শেষ পরিণতি। যারা এটাকে বুঝেন তারা অনুধাবন করতে পারবেন যে প্রত্যেকের পরিণতি একই হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।